This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Siddiqui যে নিজের পরিবারের লোকগুলোকে ধরে রাখতে পারছে না, আর সে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবার স্বপ্ন দেখছে বা মুখ্যমন্ত্রী তার এগেনস্টে দাঁড়াবার সেই স্বপ্ন দেখছে। সে আমাদের গ্রামে একটা কথা আছে না যে কুঁজোরও চিত হয়ে খাওয়ার ইচ্ছে হয়, আসলে নওশাদ সিদ্দিকীর অবস্থা ঠিক সেই জায়গায়। আমরা লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম ঠিক এইভাবে বড় বড় জমি আওড়াতো যে ডায়মন্ড হারবার এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু আমরা দেখলাম যে ঠিক সময় মতো লেজ গুজিয়ে পালিয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী তো অনেক দূর, মুখ্যমন্ত্রী হলে একটা সমুদ্র, আগে ছোট খাড়ি পার হতে হবে।
আমি এখানে লাগাবো।
2021-এ কোনোভাবে তালগোল পাকিয়ে ভাঙড়ে জিতেছিল, 2026-এ গোহারা হারবে নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে, এটা আমি আজকের অন ক্যামেরা চ্যালেঞ্জ করে আজকে বলে যাচ্ছি। 100% হারবে, ভাঙড়ের মানুষ ওকে গোহারা হারাবে। আমি আজকে যে কথা বলে যাচ্ছি, যদি 26-এ ওকে না হারাতে পারি ভাঙড় থেকে, আমি কথা দিচ্ছি রাজনীতি আমি ছেড়ে দেবো।
দেখুন, শওকত সাহেব কি বলছেন ওতে আমি পাত্তা দিই না। শওকত সাহেব তার যে পদে আছে সেই পদের তৃণমূল কংগ্রেসে অন্তত 200-400 নেতা আছে। আমার লড়াই মমতা ব্যানার্জির সাথে সরাসরি, আমার লড়াই সরাসরি শুভেন্দু অধিকারীর সাথে। তো ওই লেভেলে আমি লড়াই করব। চুনোপুটি কি বলছে সেটাতে কান দিয়ে আমি আমার সময় নষ্ট করব না। তবে প্রসঙ্গ যখন তুলেছেন একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আমাকে হারাবার এত মনে বাসনা হচ্ছে কেন? আমার অপরাধটা কি? অপরাধটা এটাই, আমি দলিতের হয়ে কথা বলি, আদিবাসীর হয়ে কথা বলি, মুসলিমের হয়ে কথা বলি, অত্যাচারের যারা শিকার হচ্ছে তাদের পাশে থেকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে রাজ্য সরকারের ব্যর্থতার জন্য, বৈধভাবে যারা চাকরি পেয়েছে তারাও আজকে রাস্তায়, যারা বৈধ পন্থায় চাকরি পেয়েছে তাদের পক্ষ আমি নিই, আমি অভয়ার পক্ষ নিয়ে অপরাধীর বিরুদ্ধে কথা বলছি, এই জন্য আমাকে হারাবার শখ গিয়েছে। তবে সময় কথা বলবে। 2026 সালে শওকত মোল্লা কোথায় থাকে আগে নিজের জায়গাটা ঠিক করতে বলুন, পরে নওশাদের দিকে তাকাতে বলবেন। আর যে শুভেন্দু অধিকারী রাত দিন মানুষের মানুষের বিভেদ লেগে যাবে, যে শুভেন্দু অধিকারী কনভয় যাচ্ছিল সেখান থেকে আমাদের রাজ্যের এক আইপিএস অফিসার তিনি পাগড়ি মাথায় দিয়েছিল, তাদেরকে উদ্দেশ্য করে খালিস্তানি বলে দেখে দিল, সেই শুভেন্দু অধিকারীকে হারাবার তো একবার মনে বাসনা আসছে না কেন? প্রশ্নটা থেকে যাচ্ছে। আমি আবারও বলছি, আমার লড়াই মমতা ব্যানার্জির সাথে, আমার লড়াই শুভেন্দু অধিকারীর সাথে। ওই শওকত মোল্লার মতো চুনোপুটির কথা জবাব দিয়ে আমি প্রয়োজন বোধ করি না।
শওকত মোল্লা।
আচ্ছা, আমাদের পরিবারে কতটা ডেমোক্রেসি আছে তাহলে বুঝতে পারছেন?
এটা তো ডেমোক্রেসি, যার যেখানে মনে হবে তার জন্য এটা সুইটেবল, সে সেখানে যেতে পারে। আমাদের পরিবারের অন্য একজন সদস্য মনে করেছেন তার জন্য তৃণমূল কংগ্রেসটা সুইটেবল, তাহলে গিয়েছে। যদি আমি গতকালকে বলেছি রাজনীতি করাটা অবশ্যই দরকার, তবে দল চয়নের ক্ষেত্রে সংযত হওয়া দরকার ছিল, কারণ চোরের দলে নাম লিখিয়ে দিয়েছে। তো আমার পরিবারের লোক কে কোথায় যাবে, 18 বছর হয়ে গেছে, তার ভোটাধিকারের পূর্ণ স্বাধীনতা হয়ে গেছে, সে নওশাদ সিদ্দিকীর কাছে সে জবাবদিহি করবে।